আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইসলামী ব্যাংক বাংলাদেশ লিমিটেড গণমানুষের ব্যাংক, আস্থার ব্যাংক। ইসলামী ব্যাংক জন্মলগ্ন থেকেই গ্রাহকদের আমানতকে সুরক্ষিত রেখে গ্রাহকদের সর্বোচ্চ সেবা দিয়ে আজ পর্যন্ত তাদের কার্যক্রম চালিয়ে যাচ্ছে। ঠিক তেমনইভাবে জন্মলগ্ন থেকে ইসলামী ব্যাংকের বিরুদ্ধে অনেক ষড়যন্ত্র হয়ে আসছে, হয়েছে। তবে গত 15 বছর খুনি হাসিনা সরকার এসে বাংলাদেশের একমাত্র আস্থার ব্যাংক, প্রায় 8 কোটি মানুষ যেখানে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে জড়িত থাকার যে ব্যাংক, 2 কোটি 30 লাখ গ্রাহকের যে আস্থার ব্যাংক, সর্বোচ্চ আমানতের একমাত্র ব্যাংক, দেশের ব্যাংকিং সেক্টরে এর কোনো আর নজির নেই। এরকম একটি ব্যাংকে, জনগণের একটি আস্থার ব্যাংকে তারা লুটপাটের ব্যাংক বানিয়েছে। যখন দখল করতে পারে নাই, তখন জঙ্গি কানেকশন হিসেবে ইসলামী ব্যাংকের বিরুদ্ধে ষড়যন্ত্র করেছিল। এর আস্থা সবসময় ইসলামী ব্যাংকের মধ্যেই সীমাবদ্ধ ছিল দেশের কোটি গ্রাহকের। সম্প্রতি বাংলাদেশ দ্বিতীয়বার স্বাধীন হওয়ার পর গত 5ই আগস্ট একটি স্বৈরাচার সরকারের পতনের মাধ্যমে বাংলাদেশ যে একটি সুশৃঙ্খল পথে এগুচ্ছে, তারই ধারাবাহিকতায় ব্যাংকিং সেক্টরেও নতুন ধারার শুদ্ধভাবে চলার এক মহাযজ্ঞ তৈরি করেছে বাংলাদেশ ব্যাংক, যেটা অত্যন্ত প্রশংসনীয়। কোটি গ্রাহকের এই ব্যাংকে তারা যেভাবে লুটপাটের ব্যাংক বানিয়েছে, তা এই সরকারের পতনের পর একে একে সব ফুটে উঠতেছে। সে কারণে কিছু কিছু মানুষ, কিছু কিছু গ্রাহক আস্থা হারালেও ইসলামী ব্যাংকে তার বিন্দুমাত্র প্রভাব পড়েনি। তবে সরকার পতনের আগে পরে তথাকথিত ব্যবসায়ী এস আলমের মালিকানাধীন থাকায় তার সঙ্গুপাঙ্গুরা, তার আত্মীয় স্বজন, প্রতিবেশীরা এবং সর্বোপরি যাদেরকে বিনা পরীক্ষায় চাকরি দিয়েছে, তাদের মাধ্যমে, তাদের সহযোগিতায় যেভাবে মানুষের আমানত নিয়ে ছিনিমিনি খেলেছে, তার সুষ্ঠু তদন্ত হবে এই সরকারের আমলেই আশা করি। এবং ইসলামী ব্যাংক যাদের দ্বারাই সুন্দরভাবে পরিচালিত হয়, যারা জন্মলগ্ন থেকেই এই ইসলামী ব্যাংককে একটি জনতার ব্যাংক হিসেবে, ইসলামী ব্যাংককে একটি কল্যাণমুখী ব্যাংকিং এবং সুদমুক্ত একটি ব্যাংকিং হিসেবে গড়ে তুলেছে এই বাংলাদেশে, তাদের হাতে যেন ইসলামী ব্যাংকে যায় এবং এই সরকার সার্বিকভাবে, বাংলাদেশ ব্যাংক সার্বিকভাবে সহযোগিতা করে। 5ই আগস্টের পর তারা এস আলমের সঙ্গুপাঙ্গুরা ওতপ্রোতভাবে জড়িত হয়ে ইসলামী ব্যাংক থেকে আরও টাকা সরিয়ে নেওয়ার যে নীল নকশা সাজিয়েছিল, ইসলামী ব্যাংকের বিশ্বাসী কর্মকর্তাগণ, উপরের সারির ম্যানেজমেন্টরা সেই নীল নকশা বাস্তবায়ন হতে দেয় নাই। কিন্তু তাদের সঙ্গুপাঙ্গুরা ইসলামী ব্যাংক নিয়ে যে ছিনিমিনি খেলার চেষ্টা করতেছে বা করেছে ইদানিংকালে, তার সুষ্ঠু তদন্ত এবং বিচার হওয়া দরকার। যে বিষয় নিয়ে কথা বলার জন্য আজকের ভিডিও, কিছু কিছু কোম্পানি, বড় বড় কোম্পানিগুলা, যেমন আরএফএল, ন্যাশনাল পলিমার, চট্টগ্রামের এন মোহাম্মদ, আনোয়ার গ্রুপের A1, যেগুলোর সাথে মূলত আমি ব্যবসা করি, তারা ইসলামী ব্যাংকের মাধ্যমে টাকা নিচ্ছে না। কেন নিচ্ছে না? হয়তো ইসলামী ব্যাংক তাদের সাথে ভালো ব্যবহার করে নাই, হয়তো এটা আমি মনে করছিলাম। কিন্তু ঊর্ধ্বতন এক কর্মকর্তার মাধ্যমে জানতে পেরেছি, এস আলমের যে বড় বড় চেকগুলা দিয়ে, বড় বড় চেক দিয়ে টাকা তোলার চেষ্টা করেছিল, সেই চেকগুলা বাধা দেওয়ার কারণে কিছু কিছু বড় বড় কোম্পানিরও চেক বাধাগ্রস্ত হয়, তাদের টাকা দেয় নাই। হয়তো সেই বিষয়ে হয়তো কোম্পানিগুলোর মনোমালিন্য হতে পারে, কিন্তু বড় বড় কোম্পানিগুলা যেগুলা সেই বিষয়টি মাথায় না নিয়ে এবং ইসলামী ব্যাংকের টাকা না নেওয়া, ইসলামী ব্যাংকের মাধ্যমে টাকা না নেওয়া, এটা একটি অমানবিকই বলে মনে করব আমি। যেহেতু আমরা ইসলামী ব্যাংকের সাথে লেনদেন করি, তা আমরা চাইবো ইসলামী ব্যাংকের মাধ্যমেই টাকাটা কোম্পানির কাছে যাক। কিন্তু কোম্পানিগুলা কড়াভাবে নোটিশ দিয়ে দিয়েছে যে ইসলামী ব্যাংকের মাধ্যমে টাকা নিবে না। এমনকি প্রাণ আরএফএল গ্রুপ তাদের কর্মকর্তাদের জানিয়ে দিয়েছে যে শরিয়া ভিত্তিক যে সমস্ত ব্যাংকগুলো আছে, সে ব্যাংকগুলোর মাধ্যমে তারা টাকা নিবে না, লেনদেন করবে না। কিন্তু কেন? ইসলামী ব্যাংক গ্রাহকের যে আস্থা, সেটা বলাই বাহুল্য। বিগত সময়ের চেয়েও আরও দ্রুত গতিতে এগিয়ে চলেছে ইসলামী ব্যাংক, গ্রাহকের আস্থাও বেড়েছে। কিন্তু কোম্পানিগুলো কেন আস্থা হারাচ্ছে, সেটা আমার বোধগম্য নয়। কারণ ইসলামী ব্যাংক তো ব্যবসা বান্ধব একটি ব্যাংক। ইসলামী ব্যাংক ব্যবসায়ীদের যে প্রায়োরিটি দেয়, ব্যবসায়ীদেরকে উৎসাহিত করে, কিন্তু ব্যবসায়ীরা কেন এই আচরণ করছে বা ইসলামী ব্যাংকও এই বিষয়ে কোনো পদক্ষেপ নিয়েছে কি না, আমার জানা নেই। তবে বলবো, ব্যবসায়ীদের সাথে এই মনোমালিন্য দূর হওয়া দরকার অতি শীঘ্রই। কারণ ইসলামী ব্যাংক তো বাংলাদেশ ব্যাংকের মাধ্যমেই পরিচালিত হচ্ছে। ইসলামী ব্যাংকের জন্য তো আলাদা কোনো নীতিমালা তৈরি হয়নি। সেই প্রেক্ষিতে তো অন্যান্য ব্যাংকও যেভাবে টাকা দিতে পারবে, ইসলামী ব্যাংকও সেভাবে টাকা দিতে পারবে। কিন্তু কোম্পানিগুলো কেন আস্থা হারাচ্ছে, সেটা আমার বোধগম্য নয়। অচিরেই এই সমস্যা দূর করা দরকার উভয়ের মাধ্যমে, কারণ আমরা সাধারণ গ্রাহকরা এতে সমস্যার সম্মুখীন হওয়ার সম্ভাবনা থেকে যায়। সেজন্য বলবো, ইসলামী ব্যাংক এবং বাংলাদেশের বড় বড় ব্যবসায়ীরা যাতে এই সংকটময় মুহূর্তেও যেন ইসলামী ব্যাংকের পাশে দাঁড়ায়।
ইসলামী ব্যাংকের সাথে থাকে। এত ষড়যন্ত্রর মাঝেও ইসলামী ব্যাংক টিকে আছে এবং টিকে থাকবে ইনশাআল্লাহ। তাই বলবো, ব্যবসায়ীদের বলবো, এই সংকটময় মুহূর্তেও ইসলামী ব্যাংকের পাশে থাকুন, আপনার টাকা নিরাপদে রাখুন। সেই সাথে কোটি কোটি গ্রাহকদেরও বলবো, আস্থার সহিত সুদমুক্ত ব্যাংকিং করুন এবং সেটা ইসলামী ব্যাংকের মাধ্যমেই করুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।